আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে মৃত আত্মীয় স্বজনকে দেখলে কি হয়। যদি আপনি দেখেন মৃত আত্মীয় স্বজন আপনাকে ডাকছে, মৃত আত্মীয় স্বজনের সাথে আপনি ঘুরতে যাচ্ছেন, মৃত আত্মীয় স্বজন কবরে ভালো অবস্থায় আছে, খারাপ অবস্থায় আছে, কোনটা দেখলে কি ব্যাখ্যা সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। মৃত আত্মীয় স্বজনকে যদি আপনি দেখেন কবরের জগতের ব্যাপারে আপনি যাদেরকে যে অবস্থায় দেখবেন সেটাই সত্য বলে বিবেচিত হবে, সেটাই ধরে নেওয়া হবে। মৃত আত্মীয় স্বজনকে কবরে ভালো অবস্থায় দেখলে অবশ্যই তারা ভালো অবস্থায় আছে, তাদেরকে খারাপ অবস্থায় দেখলে তারা খারাপ অবস্থায় আছে। মৃত আত্মীয় স্বজন যদি দেখেন যে আপনাকে ডাকতেছে, আপনি অসুস্থ হবেন অথবা দারিদ্রতা আপনার জীবনে দেখা দেবে অথবা আপনি চিন্তিত হবেন, তিনটার যে কোনো একটা আপনার সাথে ঘটবে। যদি আপনি এই স্বপ্ন দেখেন যে মৃত আত্মীয় স্বজনের সাথে আপনি বুদ্ধি পরামর্শ করছেন, আপনার আর্থিক ক্ষতি হবে। মৃত আত্মীয় স্বজন কে যদি আপনি আপনার বাড়িতে দাওয়াত দেন, হালাল কাজে আপনার বরকত হবে, তবে আপনি রোগাক্রান্ত হবেন। যদি আপনি দেখে থাকেন যে মৃত আত্মীয় স্বজনের নামে আপনি কোনো কিছু দান করতেছেন, অবশ্যই আপনার উচিত, যেহেতু তারা আপনার আত্মীয় স্বজন, আপনি দান করে দেন। যদি আপনি দেখেন মৃত আত্মীয় ব্যক্তির সাথে আপনি নামাজ পড়ছেন, আপনি সম্মানিত হবেন। যদি মৃত ব্যক্তি আপনাকে কিছু দেয়, আপনি নিচ্ছেন, তাহলে আপনার ধন দৌলতে বরকত হবে। যদি মৃত ব্যক্তি আপনার কাছে কিছু চায়, আপনার সন্তান হোক, আপনার টাকা হোক, আপনার স্ত্রী হোক, যে কোনো কিছু চাচ্ছে, এটা কখনো কখনো ঝগড়া বিবাদের আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি দেখতে পায় যে সে নিজে মৃত ব্যক্তি যে কোনো আত্মীয় স্বজনের সাথে ঝগড়া করছে, এটা কখনো কখনো তার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হওয়ার আলামত বোঝায়। আরও আপডেটগুলো পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আসবে। বারবার বলার পরও সাবধান না হলে ড্রাইভার কোনোভাবেই আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।